প্রতিটা জিনিসের একটা ব্যবহার বিধি আছে। আপনি যতটা ব্যবহার করলে সেই জিনিসটা ভালো থাকবে ঠিক ততটাই ব্যবহার করুন। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, অতিরিক্ত যাই হবে সেটাই বিষ। প্রয়োজনে অতিরিক্ত টাকা পয়সা হোক বা কাউকে অতিরিক্ত ভালোবাসেন, কাউকে অতিরিক্ত সম্মান করেন, যাই করেন না কেন, প্রয়োজনে বেশি কখনই কিছু করতে নেই। এই যে দেখুন, একদিকে ভরা যৌবন, অন্যদিকে শুকনো ঢাল, যে কোনো সময় মাটিতে ধুয়ে পড়বে। আর রূপ থাকবে না, ঐশ্বর্য থাকবে না। এখনও তার সৌন্দর্যে ফুটিয়ে তুলেছে কয়েকটি পাখি। তবে কি পাখিগুলো থাকবে? না, ঢালটা যখন ভেঙে পড়বে পাখিগুলো আর ঢালটাকে গুরুত্ব দেবে না। এই হলো আমাদের সমাজ। আমাদের যত দিন প্রয়োজন আমরা মানুষকে ততদিন বুকে ধরে রাখি, ততদিন তার গুরুত্ব দিই। প্রয়োজন শেষ, তার গুরুত্ব শেষ, তাকে তখন আমরা আর কেয়ার করি না। আমরা প্রয়োজনে মানুষকে মাথায় তুলি, প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষকে ছুঁড়ে ফেলে দিই। আমরা মানুষ, পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জাতি। বর্ষাকাল বরাবরই আমার ভীষণ প্রিয়। কেন জানি না বর্ষাকালের প্রতি এতটা দুর্বলতা আমার কাজ করে। শীতের থেকে বর্ষাকালটা একটু বেশি ভালো লাগে। তবে ওই যে বলেছিলাম, প্রয়োজনে অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। এই যে বর্ষাকাল, কত মানুষ এবছর ধান লাগাতে পারবে না, তারা অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। আমাদের বর্ষাকালে আমরা খিচুড়ি করি, বিরিয়ানি করি, ইলিশ ভাজা করি। তাদের বর্ষাকাল মানে চোখের কোনায় হালকা বিন্দু বিন্দু জল। শুধু বলছে, প্রভু এবার তো থামো, খাবো কি সামনে। আমাদের যখন নিজের গায়ে কোনো কিছু না পড়ে ততদিন পর্যন্ত আমরা ব্যথা অনুভব করি না। আমরা অন্যের কষ্টে হাসি, অন্যের দুঃখ দেখলে চুপ করে থাকি, মজা নিই। এটা আমাদের ধর্ম বলা যেতে পারে, বাঙালি সংস্কৃতির মধ্যে একদম মিশে গেছে। বাঙালি হিসেবে আমরা বরাবরই একটু নির্লজ্জ জাতি, বলতে লজ্জা করবে না, আমরা তো নির্লজ্জই। রমনা অন্যরকম একটা সৌন্দর্য। বর্ষাকালে তার বর্ষার সৌন্দর্য, গ্রীষ্মকালে তার আরেক সৌন্দর্য, শীতকালে অন্যরকম। ঋতু পরিবর্তনের সাথে সাথে তার রূপ পরিবর্তন হচ্ছে, এক এক সময় এক এক রকম। ভালোই লাগে, মন্দ লাগে না। আমি যতটুকু জানি, আমি যাই প্রাণ ভরে একটু নিঃশ্বাস নেওয়ার জন্য, কিন্তু এবার গিয়ে একটু অন্যরকম পরিবেশ পেলাম। আর এই যে এক পাশে তার জারুল গাছে দুইটি হলুদ পাখি, এই সে জারুল গাছ। আমি বুঝি না, আমি কি কৃষ্ণচূড়ার প্রেমে পড়ব নাকি জারুল গাছের। আমি যতবার দেখি ততবার মুগ্ধ হই। কৃষ্ণচূড়া আমায় বলবে, তুমি তো বেঈমান, তুমি আমারে ভুলে।